নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে শিব মহাপুরাণে বিল্বক্ষত্রপতি তার মাহাত্ম্যর কথা পড়ে শোনাব। চলো শুরু করি। বৈকুণ্ঠপুরীতে একদিন লক্ষ্মীনারায়ণ বসে আছেন সিংহাসনে। একসময় দেবী লক্ষ্মী নারায়ণ জিজ্ঞাসা করলেন, তুমি আমাকে খুব ভালোবাসো, কিন্তু আমার চেয়েও কি তোমার কোনো প্রিয় ভক্ত আছে? এ জগতে তোমার সবচেয়ে প্রিয় কে? দেবীর প্রশ্ন শুনে শ্রীহরি হাসলেন এবং বললেন, তুমি আমার প্রাণপ্রিয়, কিন্তু যে জন ভক্তি ভরে সর্বদাই আমার কথা চিন্তা করে সেই জনই আমার সর্বাপেক্ষ প্রিয়। আমি তার হৃদয়ে সব সময় বিরাজ করি। যদি সে কখনো আমাকে ভুলে যায়, তবুও আমি তাকে ত্যাগ করি না। এমন ভক্তি একমাত্র শিবের আছে, তাই শিবই আমার সবচেয়ে প্রিয়। আর যিনি শিবের পুজো করেন তিনি আমার কাছে শিবের চেয়েও প্রিয়। যে শিব পূজা করে না তাকে আমি অতিশয় দুর্জন মনে করি, তার ওপর সবসময় ক্রোধিত হয়ে থাকি। সে জপ তপ পূজা যাই করুক না কেন, সে কোনো কিছুতেই ফল পাবে না। শিবকে পূজা করলেই মঙ্গল হবে, তা না হলেই বিপদ আসবেই। হরির মুখে লক্ষ্মী দেবী সব কথা শুনলেন এবং তিনি নিজেকে অভাগিনী মনে করলেন। বললেন, আমার জীবন বিফলে গেল, আমি কখনোই শিবকে পূজা করিনি, আমার বেঁচে লাভ কী? শ্রীহরি দেবী লক্ষ্মীকে বললেন, দুঃখ করো না, এতে তোমার দোষ নেই। আমি তোমার কাছে কখনোই শিবের মাহাত্ম্য কীর্তন করিনি, তাহলে তুমি জানবে কি করে? এবার থেকে রোজ তুমি শিবের পূজা করো। যদি পদ্মফুল দিয়ে শিবের পূজা করো তাহলে শিব তুষ্ট হবেন। শিব তুষ্ট হলে অন্যান্য দেবতারাও তুষ্ট হবেন। শিবের অর্চনা করলে সবার অর্চনা করা হয়। নারায়ণের কথা মতো লক্ষ্মী দেবী প্রত্যেক দিন শিবের পূজা করলেন। তিনি 100 পদ্মা ফুল দিয়ে এক বছর ধরে পূজা করবেন ঠিক করলেন। দেবী নিজে প্রত্যেক দিন শত পদ্মা গুনে আনেন এবং তা গঙ্গা জলে ধুয়ে নিয়ে তা দিয়ে ভক্তি ভরে পূজা করেন। এইভাবেই একদিন বছরের শেষ দিন এলো। প্রত্যেক দিনের মতন দেবী শত পদ্মফুল তিনবার ধরে গুনে নিয়ে গঙ্গার জলে ধুয়ে পূজায় বসলেন।
লক্ষ্মী দেবীকে পরীক্ষা করার জন্যে ত্রিলোচন দুটি পদ্ম লুকিয়ে রাখলেন। একদিকে এক একটি করে পদ্ম ফুল লক্ষ্মী দেবী শিবলিঙ্গের ওপরে স্থাপন করে পূজা করছেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন দুটি ফুল কম পড়েছে। তখন তিনি মনে মনে ভাবলেন, কে আমার পূজার পদ্ম চুরি করে নিল? তাহলে কি আমি গোনার সময় অন্যমনস্ক ছিলাম? আমার এই পূজা বিফলে হবে। এখন দুটো পদ্ম কোথায় পাবো? আর যদি পাওয়াও যায় তাহলে অন্যের দ্বারা আনতে হবে। প্রত্যেক দিন আমি নিজের হাতে ফুল তুলেছি। আমাকে ব্রতের শেষ দিনে অন্যের দ্বারা চয়নিত ফুল পূজায় ব্যবহার করব? আর আমি যদি আসন ছেড়ে উঠি তাতে পূজায় বিঘ্ন হবে। তাহলে এখন কি করা যায়? তারপরে লক্ষ্মী দেবীর একটা কথা মনে পড়ে গেল। একদিন শ্রীহরি বলেছিলেন, লক্ষ্মী দেবী যেন একটি ফুল সরোবর, আর এই সরোবরে তোমার দুটি স্তন যেন দুটি কমল। শ্রীহরি কখনো মিথ্যা বলতে পারে না। কাজেই এই দুটি স্তন পদ্মে আমি শিবের পূজাই করব। এই কথা ভেবে দেবী ছুরিকা নিল। সেই দৃশ্য দেখে স্তনদ্বয় যে বলছে, তব অঙ্গে জন্ম আমাদের জীবন ধন্য হয়েছে। আবার যদি আমাদের দিয়ে শিব পূজা করো তাহলে আমাদের জীবন সার্থক হবে। দেবী স্তনদ্বয়ের অনন্তর কথা শুনে বললেন, হরি আর শঙ্করের যেমন কোনো ভেদ নেই, তেমনি পদ্মের সঙ্গে তোমাদের কোনো পার্থক্য নেই। এই বলে দেবী বাম হাতে স্তন ধরলেন এবং ডান হাতে ছুরি দিয়ে তা কেটে ফেললেন এবং তা শিবলিঙ্গের ওপর দিলেন। তিনি পঞ্চাক্ষর মন্ত্র উচ্চারণ করে পূজা করলেন। তারপর অন্য স্তনটি ছেদন করার জন্যে প্রশস্ত হচ্ছেন। তখন অকস্মাৎ শিব দিব্য মূর্তি ধারণ করে সেই সোনার লিঙ্গের ওপর দাঁড়িয়ে দর্শন দিলেন দেবীকে। তার সারা গায়ে ভস্ম মাখা, ত্রিলোচনা নীলকণ্ঠ শিবের জটাজুট এবং সহস্রবদন, কটিতটে বাঘচর্ম নাস যজ্ঞ উপবীত। হাতে ত্রিশূল তুলে দেবী লক্ষ্মীকে তিনি বললেন, দেবী, তুমি তোমার স্তন ছেদন করো না। তোমার অন্তরে যে আমার প্রতি ভক্তি আছে তা আমি আগেই বুঝেছি। তোমার ছেদন করা স্তনটি আবার আগের মতন হয়ে যাবে, আর আমার লিঙ্গের ওপর যে স্তন দিয়ে তুমি পূজা করেছ তা বৃক্ষরূপে জন্মাবে, তার নাম হবে শ্রীফল। যতদিন ধরাতলে চন্দ্র সূর্য উদয় হবে ততদিন ধরে গোটা জগৎবাসী তোমার গুণাগুণ করবে।
শ্রীফল অর্থাৎ বিপত্র আমার পূজা করলে আমি সন্তুষ্ট হব। আমার স্বর্ণলিঙ্গ তৈরি করে সোনা রূপা মুক্তা দ্বারা পূজা করলে আমি সন্তুষ্ট হব না, কিন্তু কেউ যদি বিল্বপত্র দ্বারা পূজা করে তাহলে আমি তুষ্ট হব। আমার লিঙ্গের ওপর ভক্তি ভরে কেউ যদি বিল্বপত্র দেয় এবং পূজা করে তাহলে তাকে আমি মোক্ষ প্রদান করব। দেবী শঙ্করের স্তব স্তুতি করলেন। শিব তখন দেবীকে বললেন, তোমার পূজায় আমি তুষ্ট, এখন তুমি কি বর চাও বলো। লক্ষ্মী দেবী শঙ্করকে বললেন, ভাগ্য বলে আপনার দেখা পেলাম, আর কোনো বরের প্রয়োজন নেই। আপনার কাছে একটি বর চাই, সারা জীবন আপনাতে যেন আমার ভক্তি অটুট থাকে। শিব বললেন, তাই হবে। তিনি লক্ষ্মী দেবীর কাটা স্তনটি নিয়ে ত্রিশূলের দ্বারা মাটিতে পুঁতে দিলেন। তারপর সেখান থেকে অন্তর্হিত হলেন। অন্তঃপদ্মবীজ আস্তে আস্তে অঙ্কুরিত হলো, সেটি কর্মে বৃক্ষরূপে ধারণ করে। অপূর্ব সুন্দর তার পাতা, একটি বৃন্তে তিনটি পাতা। সেই বৃক্ষকে দেখবার জন্যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং সকল দেবতাগণ এলেন। সকলেই সেই বিল্বপত্রকে প্রণাম করলেন। নারায়ণ সকলকে বললেন, এই বিল্বপত্রের ওপরের পত্রটি স্বয়ং শিব, বাম পত্রে ব্রহ্মা আর দক্ষিণ পত্রে আমার অধিষ্ঠান। এই বিপত্রে কেউ পা দিলে বা স্পর্শ বা লঙ্ঘন করলে তার মৃত্যু নিশ্চিত। সূর্য ও গণেশের পূজায় এই পত্র দিয়ে করা যাবে না। যেখানে এই বৃক্ষ থাকবে তা বারাণসী সম্মান পুণ্যস্থান হবে। সেখানে মহেশ্বর সঙ্গে উমা বিরাজ করবেন। বিল্বপত্র দিয়ে শিব পূজা করলে লক্ষ বেণুদানের ফল পাওয়া যাবে। বিল্বপত্র বৃক্ষ কখনোই ছেদন করা যাবে না বা একে পোড়ানো চলবে না। চৈত্র থেকে তার মাস বিল্বপত্র এবং জল দান করলে পিতৃকুল পরিতৃপ্ত হয়। বিপত্রের মাহাত্ম্য বর্ণনা করলেন জনার্দন। পরে ব্রহ্মা ও আদি দেবতাগণ সেই বিপত্রের দ্বারা মহেশ্বরের পূজা করলেন। তারপর যে যার নিজের স্থানে চলে গেলেন। এই কথাটা তোমাদের যদি খুব ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা সবাই খুব ভালো থেকো। নমস্কার। জয় মা লক্ষ্মী। ওম নমঃ শিবায়।